মানে টোটাল কতজনকে মেরেছে সেখানে?
তিনজনকে টোটাল, আমাকে নিয়ে চারজন।
বেপরোয়া গতির মারুতি গাড়ির ধাক্কায় আহত হলেন পাঁচজন। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার বেলদা থানা এলাকায়। জানা গিয়েছে, মঙ্গলবার এগরার দিক থেকে একটি মারুতি গাড়ি বেলদার দিকে আসার সময় বেলদা সবুজপল্লী এলাকায় এক মোটর বাইক আরোহীকে ধাক্কা মেরে নিয়ন্ত্রণ হারিয়ে সাইকেলে থাকা এক মহিলাকে ধাক্কা মারে। দুর্ঘটনায় গুরুতর আহত মোটর বাইকে থাকা দুজন ও ওই মহিলাকে চিকিৎসার জন্য নিয়ে আসা হয় বেলদা সুপার স্পেশালিটি হাসপাতালে। সেখানে আহত তিনজনকে নামানোর পর আহত মহিলা আর ওই স্বামীকে না নামিয়ে দ্রুতগতিতে মারুতি নিয়ে পালানোর সময় প্রাণ বাঁচানোর জন্য ওই মহিলার স্বামী মারুতি থেকে লাফ দেন, যার কারণে পায়ে, হাতে ও মাথায় গুরুতর চোট পান ওই ব্যক্তি। এরপর বেপরোয়া গতিতে বেলদা কেশিয়ারি মোড় রেলগেটের দিকে যাওয়ার পথে এসডিপি অফিসের সামনে এক মোটর বাইক আরোহীকে ধাক্কা মারে। দুর্ঘটনায় গুরুতর আহত হন ওই মোটর বাইক আরোহী। এরপর রেলগেট পড়ে যাওয়ায় রেলগেটে আটকে যায় গাড়িটি। গাড়ি থেকে নেমে পালানোর সময় স্থানীয়রা তাকে ধরে ফেলে। খবর দেওয়া হয় বেলদা থানার পুলিশকে। বেলদা থানার পুলিশ ঘটনাস্থলে এসে মারুতি গাড়ির চালককে আটক করে। স্থানীয়দের বক্তব্য, বেলদা এলাকায় পরপর একের পর এক দুর্ঘটনা ঘটিয়ে পালানোর সময় রেলগেটে আটকে যায় ওই মারুতি গাড়ির চালক। এরপর ধরা পড়ে যায় স্থানীয় এলাকার বাসিন্দাদের হাতে। ওই মারুতি গাড়ি ও ওই গাড়ির চালককে তুলে দেওয়া হয় পুলিশের হাতে। ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়।
গলির সামনে সাইকেল নিয়ে হেঁটে এসেছিল আমার বউ। এবার অ্যাক্সিডেন্ট করেছে একটা, প্রথমে বাইকওয়ালাকে ঠুকেছে, দিয়ে এসে বাইকওয়ালাটা সাইডে পড়ে গেছে, দিয়ে এসে মারুতিওয়ালাটা আবার কী করেছে, বাইকওয়ালাকে মানে ইয়ে স্কুটি মানে সাইকেল নিয়ে যেতেছিল, সাইকেলে ঠুকে দিয়েছে। এবার আমি সবাইকে নিয়ে তিন চারজনকে ঠুকেছে, তিনজনকে তিনজনকে ঠুকে হসপিটালে নিয়ে এসেছি। আমাদেরকে পার্টি অফিসে বললো আজ মানে হসপিটালে নামা হয়ে গেলে চাবিটা খুলে, গাড়ির চাবিটা খুলে সেখানে থানাকে যাকে হোক দিয়ে দিবি। এবার আমি নিতে গেছি, আমাকে না না চাবিটা খুলতে খুলতে গাড়ির এত স্পিড তুলেছে, সেইটুকুর মধ্যে মিনিমাম একশো। এবার গাড়িটা না ইয়ে করতে করতে আমাকে আমি লাস্টে ছেড়ে দিয়েছি না গাড়িটা ধরতে গিয়ে।
মানে টোটাল কতজনকে মেরেছে সেখানে?
তিনজনকে টোটাল, আমাকে নিয়ে চারজন।
কি নাম তোমার?
দীপঙ্কর বাগ, বাড়ি সবুজপল্লী।
বাড়ি?
ঘটনা ঘটেছিল বলতে এই গাড়িটি ওই বাইপাসে দুজন, একজন ভদ্রমহিলা এবং তার সঙ্গে আরেকজনকে ধাক্কা মারে এবং ধাক্কা মারার পরে সেখান থেকে স্থানীয় লোকজন তাদেরকে তুলে দেয় তাদের গাড়িতে। ড্রাইভার নিয়ে গিয়ে যথাযথ হসপিটালে পৌঁছায়। হসপিটালে পৌঁছে গিয়ে ওখানে ওদেরকে নামিয়ে কোনো রকম পালিয়ে আসে। ফিরবে আসার পথে এইচডি অফিসের সামনে দেউলি নিবাসী রানা অফসেটের মালিককে ধাক্কা মারে। ঠিক আছে, ধাক্কা মেরে যখন পালিয়ে গাড়ি নিয়ে পালাচ্ছিল তখন রেলগেটটা বন্ধ ছিল। বন্ধ থাকার দরুন বাধ্য হয়ে ড্রাইভার গাড়িটা রেখে দিয়ে দৌড়ে পালিয়ে যায়। স্থানীয় লোকজনের সাহায্যার্থে তারা স্থানীয় মানুষজন তাকে তুলে পুলিশের হাতে সারেন্ডার করে দেয়।
কোন জায়গাটা হয়েছে এটা?
এটা এই হয়েছে অ্যাক্সিডেন্টটা প্রথমে বাইপাসের সামনে হয়েছে, সেকেন্ড অ্যাক্সিডেন্ট এইচডিপিওর সামনে হয়েছে, অফিসের সামনে।
কি নাম আপনার?
আমার নাম তারক বারিক।
বাইপাসের কাছে হাইটেক মোটরসের কাছে একজন ভদ্রমহিলা এবং তার সঙ্গে চারজন ছিল, তাকে ধাক্কা মেরেছে। স্থানীয় লোকজন গাড়িটা আটকে ওই গাড়িতে করে ওই আহত ব্যক্তিকে হসপিটালে পাঠায়। হসপিটালে দুজনকে অ্যাডমিট করে অ্যাডমিট করে ফিরে ফিরে আসার সময় পালিয়ে যাওয়ার উদ্দেশ্যে আমাদের বেলদা দেউলি গ্রাম নিবাসী দেবাশিস রানা, রানা অফসেটের মালিক, ও এসডিপিও অফিসের সামনে ওনাকে ধাক্কা মারে। এবার উনিও আহত অবস্থায় হসপিটালে ভর্তি আছেন। গাড়িটা পালিয়ে যেতে চাইছিল, তখন রেলগেট পড়া ছিল, তাই যেতে পারেনি। গাড়ি লক করে দিয়ে ও দৌড়ে পালাচ্ছিল। স্থানীয় লোকজন ওকে আটকে পুলিশের হাতে তুলে দেয়।
কোন জায়গাটা হয়েছে?
আমাদের এই রেলগেটের কাছে।
কি নাম আপনার?
আমার নাম অরুণাভ মাইতি।
ওড়িশার জ্যোতি হসপিটাল ও বালেশ্বরের খ্যাতনামা গ্যাস্ট্রোএন্ট্রোলজিস্ট ডক্টর কুমার পাত্র এখন বেলদাতে চেম্বার করছেন। Kumar Patra M B B S, M D ex S R gastroenterologist, sonologist, trained E R C P. আসছেন আগামী তেসরা আগস্ট রবিবার বিকেল তিনটে তিরিশ মিনিটে অনুকূল মেডিকেলে, Deuli hospital road, Belda S D P O অফিসের কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম রবিবার বিকেল তিনটে তিরিশ মিনিটে চেম্বার করছেন চিকিৎসক কুমার পাত্র। চিকিৎসকের পরামর্শ পেতে আজই চলে আসুন বেলদা অনুকূল মেডিকেলে। যোগাযোগ করুন এই নম্বরে eight five nine seven five five three six zero seven অথবা nine three eight two six five six two zero six.